অনেক মানুষ আজ ফতোয়া বের করছে এটা যদি আজ আমরা টিভির মাধ্যমে প্রচার করি তার হুজুরের চেহারা দেখা গোনার কাজ মেয়েদের জন্য গোনা হবে দরকার নেই বাদ দেন এরকম কথা দেশে বলে না বলে না বাংলাদেশে যত হুজুর আছে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সোদাসি সাইদ বেশি শিক্ষিত বেশি আলাদা ভয় করেন

যদি আর মেয়েরা যদি আমার দেখে আমার মনে হবে উনি জানার পরে কেন ছেড়ে দিচ্ছে বলেন

আমি সে মা শুরু করে একটা পর্যন্ত তেরোটা সিরিয়াল দেখো আমি কিলাম তো আমি ধোয়াবো এরকম

আমি গবেষণাগারে বসেছিলাম চিন্তা করলাম কেন ড্রিং না বলে ফুটবল বল কারণ তো তোর ডিম বলাটা casino ফুটবল হয়েছে কারণ আমার সব মেধা ধরা পড়েছে तमाम পৃথিবী ديال সব খাবার নিয়েছে যদি আপনি খাবার খাবেন ক্ষোধা মিটে যাবে কোনো সন্তান পৃথিবীতে আসার পরে প্রথম যে দুধটা সাল বলে বিজ্ঞানে তথ্য মাত্র দিয়েছে দুইশো পনেরো বছর আগে

Kita al imaner hadis <coughs> nabi bolen amar sahabat jafar marat dar sila ami nise gelam matha kache bolechi ya ami ali la ilaha illallah kalimatan hadhan laga biha illallah yaumul qiyamah rabbul bukhari dan dia boleh cahsa zore bola lak bena amat kanat kasa mokni aste kore bola la ilaha illallah Muhammad Rasulullah lak bena

মন আউ কৰ্ম নলাব য

প্রশ্ন আসতে পারে আমার বাবা তিরিশ বছর পঁয়তাল্লিশ বছর ছেচাল্লিশ বছর আগে মরে গেছে আমার বাবা সামনাতে না আমি কিভাবে টের পাবো টের পাওয়ার দরকার দেখে দিচ্ছি

الله <سؤال> أكثر من ظلم من الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يروا الذين ظلموا اذ يرون العذاب ان القوه لله

আমি এসে কথা শোনার পরে কিরমন কাজবিনে গেছে মনে করছেন কিরমন কাজবিনা সার দাঁড়িয়ে আছে আছে <laughs> <laughs>

পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য